কত গাল খাচ্ছি বলেন? আপনারা এত গাল খান না যত গাল আমি খেয়েছি, এমন এমন গাল খেয়েছি। আর এখন তো একটু আলহামদুলিল্লাহ কমেছে, বেদাতিদের আলহামদুলিল্লাহ একটু ঠান্ডা হয়েছে। বেদাতি ঘর থেকে পায়ের তলা থেকে মাটি সরছে তো, না হলে দুই হাজার পাঁচ থেকে যে গাল খাওয়া শুরু হয়েছে, কারণ আমি নাইনটি নাইনে শুরু করেছি, আর পাঁচ ছ বছর পরে তখন একটু মানুষ যখন জানতে শিখ জেনে নিয়েছে আমার সম্পর্কে, তখন থেকে গাল শুরু হয়েছে। কি যে নোংরা নোংরা গাল দিয়েছে, এই গালগুলি তাদের দিকে ফিরে যাবে আর হাসরের মাঠে তাদের গুনার পাল্লাতে পাল্লা ভারী করবে। আর আলহামদুলিল্লাহ আমার নাকি পাল্লা ভারী হয়েছে। আমাকে কেন খুশি লাগে? আমি মাঝে মাঝে যখন সাহাবা একরামদের কবরের কাছে যাই, চিন্তা করি, উফ সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, তাদেরকে গাল দিচ্ছে, এমন এমন গাল দিচ্ছে যেই গাল হয়তো আমি খাই না। এক দল গোমরা পথভ্রষ্ট আছে আছে কিনা, যারা সাহাবা একরামদের সবচেয়ে বড় দুশ্মন, চেনেন না চেনেন না কারা? তাহলে আবু বকরকে বলছে যে সবচেয়ে বড় ফিতনাবাজ, সে কাফের, সে তাগুত, জীব তার তাগুতের তফসিরই হচ্ছে আবু বকর উমর। কথা বুঝতে পেরেছেন? তা আবু বকর উমরকে যদি জীব তার তাগুত বলে, তো আমাকে ইহুদির দালাল বলতে পারে না বেদাতিরা? হ্যাঁ, তারপরে গদিবাদীরা, গদিবাদী বুঝেন তো, যারা ইসলামের ধর্ম ব্যবসা করে যারা গদিতে যেতে চায়, তারা আমাকে ইহুদিদের দালাল, তারপরে রয়ের দালাল, তারপরে আমাদেরকে মুসা, আমাকে মুসা মোসাদের দালাল, আর কত কি বলেছে। যদি এই জন্য একটি একজন আলেমের কথা শুনলাম, খুব ভালো লাগল কথাটি। হ্যাঁ, তাদের ঘরানা থেকে আলহামদুলিল্লাহ কিছুটা সহি আকীদা অনেকটা এসছেন তিনি। তিনি বললেন যে যেই ব্যক্তি বলবে যে তুমি ইহুদির দালাল, তাকে বলো যে তুমি বলো আল্লাহর কসম করে বলছি যে তুমি ইহুদির দালাল, আর তুমি ইহুদির দালাল যদি না হও তাহলে আমার বিবি তালাক, তখন সোজা হয়ে যাবে। তা আমি এই বিদাতিরা যারা আমাকে গাল দিয়েছে তাদেরকে বলছি, এই চ্যালেঞ্জটি বলছি, তার কাছ থেকে শুনে এটা। হ্যাঁ, একজন আলেম আরেকজন আলেম থেকে শিখে, তো আমি এইটাও শিখে তার কাছ থেকে বলছি যে আমি যদি কারো দালাল হয়ে থাকি বা রিয়াল খোর ডলার খোর হয়ে থাকি সত্যি, তাহলে তোমার বিবি যদি এমনটা হই তাহলে ঠিক আছে, আর যদি এমনটা না হই তাহলে কি হবে? যদি তোমার কথা মিথ্যা হয় তাহলে তোমার বিবি তিন তালাকে কথা বলো, কারণ তোমাদের মজহাবে তিন তালাক দিলে শেষ, ফিনিশ ফিনিশ করে দাও। অসুবিধা কি? যদি সত্যি তুমি অন্তর থেকে বলো, বিশ্বাস করে যে আমি আসলেই দালাল, ইহুদি নাসারাদের বা কাফেরের দালাল, অথবা আমি আর কিছু যে খারাপ মন্তব্যগুলি করেছ, তাহলে অসুবিধা কি এই কসম করতে? কোনো অসুবিধা নেই। আর যদি তুমি মিথ্যা বা মিথ্যুক হও তাহলে লানাতুল্লাহ আলাল কাযিবিন, তাহলে এই কসম করতে সাহসই করবে না কখনো, আর আশা করি সাহস করবে না। কথা বোঝা গেছে? তার মানেই তারা হচ্ছে কাযাব, মিথ্যুক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। তো জান।